সোমবারের দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেই সকালের দিকে দুর্গাপুর বাজারে একটি কাপড়ের দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এই ঘটনায় ব্যাপক আতঙ্ক তৈরি হয় ওই এলাকার ব্যবসায়ীদের মধ্যে। খবর পেয়ে ঘটনাস্থলে প্রথমে একটি ও পরে আরও একটি দমকলের ইঞ্জিন পৌঁছে যায়। প্রায় দেড় ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। স্থানীয় সূত্র থেকে জানা যায়, সোমবার দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে সকাল ৯টার দিকে দুর্গাপুর বাজারে থাকা কাপড়ের দোকানটি খুলতে এসে দোকানের কর্মচারীরা স্থানীয় লোকেদের থেকে জানতে পারে, দোকানের ওপর দিক থেকে ধোঁয়া বের হচ্ছে। এরপরেই খবর জানানো হয় দোকানের মালিক, কোকওভেন থানা ও দমকলকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে কোকওভেন থানার পুলিশ ও দমকল কর্মীরা। প্রথমে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা শুরু করলেও আগুনের ভয়াবহতা এতটাই বেশি ছিল যে পরে আরও একটি দমকলের গাড়ি ঘটনাস্থলে আনা হয়। দোকানের ওপরের দিকের গ্রিল গ্যাস কাটার দিয়ে কেটে দমকল কর্মীরা ভেতরে প্রবেশ করেন। প্রায় দেড় ঘন্টার চেষ্টার পরে আগুন নিয়ন্ত্রণে আসে। দমকল কর্মীদের প্রাথমিক অনুমান, শর্ট সার্কিট থেকে এই আগুন লেগে থাকতে পারে। ঘটনায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে দুর্গাপুর বাজারে ব্যবসায়ীদের মধ্যে। আশপাশের দোকানপাট বন্ধ করে ব্যবসায়ীরা বাইরে বেরিয়ে আসেন। ঘটনায় আনুমানিক ৭০ থেকে ৮০ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি দোকান মালিকের। তবে এদিন দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার কারণে রাস্তায় ভিড় কম থাকায় আগুন নেভানোতে বেগ পেতে হয়নি দমকলের কর্মীদের, নচেত পরিস্থিতি আরও ভয়ঙ্কর হতে পারত বলছেন স্থানীয় লোকেরা।
আমাদের দোকান খোলার পর এই 9:30 9:45 বাজছে তখন দেখি ওই ডলারে যে একটা বোর্ড লাগানো ছিল, বোর্ডের থেকে ধোঁয়া বেরোচ্ছে।
কি দেখলেন? কি দেখলেন? আচ্ছা,
বোর্ডের থেকে ধোঁয়া বেরোচ্ছে। এরপর আস্তে আস্তে দোকানের মালিকদের সবকে স্টাফদের জানাজানি হতে হতে আস্তে আস্তে পাবলিক জড়ো হলো, সবাই হাতে হাতে মাল খালি করলাম। এই পর্যন্ত।
ভেতর দিক করে আগুন লেগেছে নাকি?
ভেতরে লেগে আছে, এখনও লেগে আছে, এই তো জ্বলছে এখন, আগুন ধোঁয়া দেখা যাচ্ছে প্রচুর।
এখনো লেগে আছে?
জানলাম আজকে 10টা 20 নাগাদ এখান থেকে একটা খবর পাওয়া গেল যে দুর্গাপুর বাজার কাপড়ের দোকানটা আগুন লেগেছে। আমরা তো সঙ্গে সঙ্গে আমাদের একটা গাড়ি নিয়ে চলে এসেছি। এসে আগুনের পরিস্থিতি দেখে আমরা আরেকটা গাড়িকে কল করেছিলাম। তো আগুনটা যেহেতু ওপরে যে ওদের যে স্টক ছিল সেইখানে লেগেছিল, নিচেরটাকে পরিষ্কার করে ওপরটাও পরিষ্কার করার কাজ হচ্ছে। আগুন এখন পুরোপুরি কন্ট্রোল, কোনো ইনজিওর নেই।
কিছু থেকে মনে হচ্ছে
মনে তো হচ্ছে শর্ট সার্কিট থেকেই কিছু মানে লেগেছে। এত এরা জিনিসপত্র রেখেছে যে শর্ট সার্কিট থেকে যে কোনো জায়গা থেকে লাগতে পারে। তা তো প্রায় ঘন্টা 20-25, 1 ঘন্টা 20-25 মিনিট তো লেগে, দেড় ঘন্টা দেবো দুটো ইঞ্জিন।
প্রায় 10টার সময় খবর পেলাম যে দুর্গাপুর বাজার কটনকান্দিতে আগুন লেগেছে। তো আমি চমকে গেলাম। পূর্বে আমার দুর্গাপুর বাজার ব্যবসা সমিতি থেকে কোনোদিন এই ধরনের ঘটনা ঘটেনি। তো হঠাৎ শুনলাম যে আগুন লেগে গেছে, ছুটে এলাম, দেখছি ফায়ার ব্রিগেড এসে গেছে। দুর্গাপুর বাজারে এই ধরনের এটা প্রথম আমি যা দেখতে পেলাম 30 বছরে। তো এখন দেখছি কটনকান্তির ক্ষতির পরিমাণ ব্যাপক, দোকান পুরো ছারখার হয়ে গেছে। এখন যাই হোক, নতুন করে উনি অবাঙালি সম্প্রদায়, ওনার নতুন করে আবার নতুন করে ওকে ঘুরে দাঁড়াতে হবে। এটাই আমি চাই যে আশা করি উনি ভালোভাবে দোকানদারি ফের করুক, পুনরায় ফিরে আসুক ব্যবসায়।
এবং আমি খবর করেছি, মোটামুটি মিনিট 15-20 মতো দমকল ঢুকে গেছে। ওই মোটামুটি 10টা নাগাদ হবে। আমি যখন জানলাম, দেখো উপর থেকে আমাকে স্টাফ এসে বলে, দাদা উপর থেকে ধোঁয়া বেরোচ্ছে, আগুন লেগেছে। আমি গেলাম সঙ্গে সঙ্গে, এতটাই ধোঁয়া ছিল, যেহেতু চারদিক থেকে প্যাক ছিল বলে আগুনটা বাড়তে পারেনি, কিন্তু তা সত্ত্বেও যেটা লোকসান হবার সেটা অলরেডি হয়ে গেছে আর কি। কাপড় টোটাল গেছে, ফার্নিচার টোটাল গেছে, ইলেকট্রিক্যাল আইটেম এসি ফেসি সব নষ্ট হয়ে গেছে, সব চলে গেছে। এখন দেখুন এই মুহূর্তে আমি তাও মোটামুটি বলছি আপনার মিনিমাম 70 লাখ থেকে 1 কোটি টাকা মতন হবে।